আসসালামু আলাইকুম। Blum Telegram bot mining binance lab সাপোর্টের একটা প্রজেক্ট, এটা কিন্তু আমরা মোটামুটি সবাই জানি। তো সেম এরকম একটা প্রজেক্ট ডগস থেকে আমরা কিন্তু গতকালকে পেমেন্ট পেয়েছি। তো ডগসের পরে যে প্রজেক্টটা সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে সেটা হচ্ছে blum mining. অনেকে কিন্তু বলছেন যে এখান থেকে হিউজ পরিমাণ প্রফিট পাওয়া যায়। তো সেই অনুযায়ী আমি আপনাদের বলবো এই প্রজেক্টটা ডগসের পরই হিউজ পরিমাণ কিন্তু প্রফিট দিবে, এই প্রজেক্টটাকে মিস্টেক করবেন না। আর এইটা বিস্তারিত তথ্য আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এটা কবে লিস্ট হতে পারে, কবে আমরা এখান থেকে উইথড্র করতে পারবো সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানাতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন এখানে blum mining এর যে লিঙ্ক সেটা এখানে শেয়ার করেছি। আমি এই যে সিটের কম্বো ছিল আজকের সেটা কিন্তু এখানে শেয়ার করে দিয়েছি। হ্যামস্টারের যে রিসিভার সেটা ছিল, আমরা গতকালকে ডক্স থেকে পেমেন্ট পেয়েছি। প্রথমে দাম একটু কম ছিল, পরবর্তীতে কিন্তু দাম মোটামুটি ভালো হয়েছে, সেটা সম্পর্কে এখানে আপডেট দিয়ে দিয়েছি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন ব্লুম এমন একটা mining প্রজেক্ট যেটা হচ্ছে binance ল্যাব সাপোর্টের একটা project. So Binance lab supported মানে এটা কিন্তু বাইন্যান্সে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু লিস্ট হবে। আমরা ডক্স থেকে পেমেন্ট পেয়েছি, ডক্স কিন্তু মোটামুটি সবাইকে একটা ভালো অনেক প্রফিট দিয়ে দিচ্ছে, যদিও প্রথম দিকে সেটা রেট অনেক কম ছিল। তবে blum mining এর ক্ষেত্রে আমি আশা করব হয়তোবা blum mining থেকে আমরা হিউজ পরিমাণ প্রফিট পেতে পারি। একটা বিষয় একটু খেয়াল করবেন, ডক্সে আমাদের প্রতিটা ইউজারের কিন্তু মোটামুটি এক লাখ দুই লাখ করে পয়েন্ট ছিল, বাট ব্লুমে আপনি খুব বেশি ইউজারের যে হিউজ পরিমাণ কয়েন এখানে আছে এটা কিন্তু আপনি পাবেন না। সো আমি আপনাদের বলবো ডক্সের চেয়ে blum mining প্রজেক্টটা বেশি স্ট্রং হবে এবং ডক্স টোকেনের যে রেটটা আমরা পেয়েছি তার চেয়ে blum mining এর এই রেটটা কিন্তু আমরা অনেক বেশি পাবো, ঠিক আছে। সো যারা এখনো এই প্রজেক্টটাতে mining করেননি, মানে এখনো শুরু করেননি, অবশ্যই এটা শুরু করবেন। তো কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটা ভিডিও আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দিব, ঠিক আছে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি এখানে অ্যাড করে দিব, অবশ্যই সেই ভিডিওটা দেখে মাস্ট আপনার অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন। এখানে কিন্তু কাজ কোনো প্রকার কষ্টের কাজ কিন্তু না, খুব বেশি কাজ আপনাদের করতে হবে না। মাত্র এখানে চার ঘন্টা পর পর এই যে এখানে এসে স্টার্ট বাটন থাকবে, যদিও আমার এখানে mining টা অলরেডি স্টার্ট করা আছে, স্টার্ট বাটন একটা অপশন থাকবে, এখানে ক্লিক করবেন, আপনার mining টা কিন্তু অটোমেটিক হতে থাকবে, ঠিক আছে। এরপরে যে টেক্সটটা ক্লিক করবেন, টেক্সটটা ক্লিক করে এখানে দেখবেন যে আপনার কোনো রকম কোনো টেক্সট তারা দিছে কিনা, যেমন এই যে follow Blum C E O on I G, এইখানে এই টেক্সটটা আমি কমপ্লিট করেছি, নব্বই পয়েন্ট পেয়েছি। এরকম করে যতগুলো টেক্সট আপনি এখান থেকে পাবেন সবগুলো কমপ্লিট করবেন, সেটা ইনস্ট্যান্ট যে পয়েন্ট আপনাকে পাবেন সেটা ইনস্ট্যান্ট আপনার এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে।
এর পাশাপাশি এখানে আরেকটা কাজ করবেন, এই যে এখানে ড্রপ গেম থাকে, জাস্ট এই যে প্লেটাটা ক্লিক করে এই ড্রপ গেমগুলো আপনারা খেলার ট্রাই করবেন, কারণ এই গেমগুলো যদি আপনি খেলেন তাহলে এখান থেকেও আপনি কিছু পরিমাণ এই ব্লুম পয়েন্ট কিন্তু ইনকাম করে নিয়ে নিতে পারবেন। আর একটা বিষয় আছে, দেখেন এটা কিভাবে খেলবেন সেটা একটু দেখা। এই যে যেই তারা মতো যে চিহ্নগুলো আসবে, জাস্ট এখানে আপনাদের ক্লিক করতে হবে, ক্লিক করলে পয়েন্ট কিন্তু এখানে আন হতে থাকবে, তার শুধু এটুকুই, ঠিক আছে। এই যে দেখেন এইভাবে জাস্ট এই যে প্রতিটা যে চিহ্ন আছে এটাতে আপনারা জাস্ট ক্লিক করবেন, কাজ শুধু এটুকুই, এর বাইরে কিন্তু আর এখানে কোনো কাজ নাই। দেখেন এইভাবে করেন, কমপ্লিট করেন, এই যে, ঠিক আছে, এইভাবে জাস্ট আপনি কমপ্লিট করে যাবেন। এই যে দেখেন এটাও কমপ্লিট হয়ে যাচ্ছে। জাস্ট এইভাবে কমপ্লিট করবেন। এইগুলোও যদি আপনি কমপ্লিট করেন তাহলে দেখবেন যে এখান থেকে ভালো ধরনের প্রফিট পাবেন। মূল ব্যালেন্সটা এখানে আমার অ্যাড হতে থাকবে, মানে কয়টায় আমি ক্লিক করতে পারলাম, ঠিক আছে, সেই অনুযায়ী এখানে কিন্তু পয়েন্ট থাকবে, এই যে এখানে, এবং এইখানে আপনার টাইম শো করবে। দেখেন আমার একটা কমপ্লিট হয়ে গেছে, আমার তেষট্টি পয়েন্ট কিন্তু এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এইভাবে আপনারা এখানে যে গেমটা আছে, ঠিক আছে, ড্রপ গেম, এই ড্রপ গেমটাও খেলবেন, তাহলেও দেখবেন যে এখান থেকে ভালো ধরনের একটা প্রফিট পাবেন। আর একটা বিষয় বলি, অনেকে বলেন যে ব্লুম মাইনিংয়ে এগারোটা দশটার বেশি আসলে রেফার করা যায় না, সেটা কিন্তু ভুল ধারণা। প্রথম দিকে এটা ছিল যে দশটার বেশি mining না করলে পেমেন্ট পাবেন না, পাশাপাশি দশটার বেশি যদি আপনি রেফার না করতে পারেন তাহলে এখান থেকে আপনি পেমেন্ট পাবেন না, কিংবা রেফারও দশটার বেশি করতে পারবেন না, এরকম একটা কথা কিন্তু ছিল, বাট সেটা কিন্তু ভুল ধারণা। আপনি এখানে আনলিমিটেড ইনকাম করতে পারেন, আনলিমিটেড রেফার করতে পারেন, এবং আপনার যদি একটা রেফার নাও থাকে, ঠিক আছে, আপনার একটারও রেফার প্রয়োজন নেই, একটা রেফার যদি নাও থাকে তবুও আপনি এখান থেকে পেমেন্ট পাবেন, কোনো রকম রেফার প্রয়োজন হবে না। আপনি নিজে নিজে কাজ করবেন, নিজে নিজে ইনকাম করবেন, তাহলেও কিন্তু এখান থেকে প্রফিটটা পাবেন, ঠিক আছে। সো এই প্রজেক্টটা আসলে কেউ মিস্টেক করেন না। কীভাবে রেফার করবেন একটু দেখাই। জাস্ট ফ্রেন্ডে ক্লিক করবেন, করার পরে এখানে দেখবেন যে রেফার লিঙ্ক পাবেন, এই যে ইনভাইট ফ্রেন্ড, এখানে ক্লিক করবেন, করলে আপনার রেফার লিঙ্কটা আপনি এখানে পেয়ে যাবেন। এই রেফার লিঙ্কের মাধ্যমে আপনি যদি কোনো ফ্রেন্ডকে এখানে পার্টিসিপেট করতে পারেন তাহলে সেখান থেকে আপনি এক্সট্রা কিছু রিওয়ার্ডও পাবেন। আর ভয় পাওয়ার কোনো কারণে রেফার না করলেও সমস্যা নেই, আপনি যদি একা একাও কাজ করেন নিজে নিজে তাহলেও কিন্তু আপনি এখান থেকে ভালো ধরনের একটা প্রফিট পেয়ে যাবেন। সো এই প্রজেক্টটাতে মিস্টেক করেছেন, মিস্টেক করেন না, খুব শীঘ্রই এখান থেকে প্রফিট পাবেন। আর কবে আমরা এখান থেকে পেমেন্ট পেতে পারি, দেখেন এই ধরনের টেলিগ্রাম গ্রুপ mining প্রজেক্টগুলো খুব বেশি দিন কিন্তু মার্কেটে থাকে না, পাঁচ থেকে ছয় মাস এর বেশি কিন্তু না। অলরেডি ব্লুম মাইনিংটা কিন্তু অনেক দিন হয়ে গেছে, চার থেকে পাঁচ মাসের বেশি। সেহেতু হয়তোবা আমরা মাসখান পরেই, এক মাস কিংবা দেড় মাসের পরেই এখান থেকে আমরা পেমেন্ট সম্পর্কে বিস্তারিত আপডেট কিন্তু পেয়ে যাবো। তো আশা করি বুঝতে পারছি। আর এখানে ওয়ালেটটা আপনারা কানেক্ট করে নেবেন, টন কিপার ওয়ালেট, তাহলে কিন্তু আপনার হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।